আইসিসি থেকে ভিক্ষা পাওয়া জীবনে প্রথমবার টি-20 বিশ্বকাপ খেলতে এসে ওয়েস্ট ইন্ডিজের কাছে 35 রানে হেরে গেল স্কটল্যান্ড। আপনারা সবাই জানেন আজকে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের খেলার কথা, কিন্তু সেই বাংলাদেশের ম্যাচটাই স্কটল্যান্ডকে আইসিসি ভিক্ষায় দিয়েছে, তাও ভারত Cricket বোর্ডের জন্যে। আপনারা সবাই জানেন নিরাপত্তা ইস্যুর জন্য বাংলাদেশ আবেদন করেছিল আইসিসিকে যে তারা ভারতের মাঠে টি-20 বিশ্বকাপ খেলবে না, শ্রীলঙ্কার মাঠে বাংলাদেশের খেলাগুলোকে ট্রান্সফার করার জন্যে। কিন্তু আইসিসি কিন্তু ভারত Cricket বোর্ডের কথা শুনে বাংলাদেশের জায়গায় তারা স্কটল্যান্ডকে খেলাইতেছে, মানে সহজ কথায় বলতে গেলে ভিক্ষা দিতেছে। এবং সেইখানে কিন্তু আজকে তাদের খেলা ছিল ওয়েস্ট ইন্ডিজের কাছে, যেখানে তারা 35 রানে হেরে যায়। মানে স্কটল্যান্ডের সরকার এবং Cricket বোর্ড তারা কতটা নির্লজ্জ আমি আপনাদেরকে বলতেছি। তার আগে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটা এত এত শেয়ার করেন যাতে বাংলাদেশ Cricket বোর্ড এবং বাংলাদেশের ক্রিকেটারদের মানে সামনে পর্যন্ত যায়, এটা দরকার আছে। আমি এখন যে কথাগুলো বলবো সেই কথাগুলো খুবই জরুরি কথা, আমি যেটা মনে করতেছি। তো আমি যেটা বললাম, স্কটল্যান্ডের সরকার এবং স্কটল্যান্ডের Cricket বোর্ড হলো পৃথিবীর সবচাইতে নির্লজ্জ Cricket বোর্ড। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, বাংলাদেশ যখন প্রতিবাদ স্বরূপ আইসিসিকে বললো যে আমরা টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যাব না, সেখানে আমাদের নিরাপত্তা নাই, তখন সর্বপ্রথম কিন্তু স্কটল্যান্ড Cricket বোর্ড কিন্তু তারা জানিয়েছে তারা বাংলাদেশের জায়গায় খেলতে চায়। চিন্তা করে দেখেন তারা কতটা ছোট লোক, কতটা নির্লজ্জ। একটা দেশ তারা আবেদন করতেছে আইসিসির কাছে যে আমরা ওইখানে নিরাপত্তা নাই আমাদের, আমরা সেখানে খেলতে পারবো না। সেইখানে স্কটল্যান্ড বলতেছে তারা খেলতে প্রস্তুত আছে, তাদের নিরাপত্তা লাগবে না। তো আমি বাংলাদেশের Cricket বোর্ডকে বলতে চাই, জীবনে আর যাই হোক আপনারা কোনোদিন বাংলাদেশের ক্রিকেটারদেরকে স্কটল্যান্ডের সঙ্গে কোনো ধরনের কোনো ম্যাচ খেলাবেন না, সেটা টি-20 হোক, ওয়ানডে হোক, টেস্ট হোক। মানে স্কটল্যান্ডকে আমাদেরকে বয়কট করতে হবে, তাদের সঙ্গে এই জন্মে কোনোদিন যাতে বাংলাদেশের কোনো খেলা না হয়, তার জন্য বাংলাদেশের লস হোক লাভ হোক যাই হোক, আমি যেটা মনে করি। কারণ স্কটল্যান্ড বাংলাদেশের যেই ক্ষতি করছে সেটা আসলে তাদের কাছ থেকে আমরা আশা করি না। আজকে স্কটল্যান্ড যদি প্রথমে এই কথাটা না বলতো তাহলে হয়তো আইসিসি অন্য কোনো কিছু চিন্তা করতো, বাংলাদেশকে হয়তো বা বোঝানোর আরও চেষ্টা করতো, অথবা শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশকে খেলার সুযোগ করে দিত। কিন্তু স্কটল্যান্ড কিন্তু সর্বপ্রথম আইসিসিকে অনুরোধ করলো যে আমরা টি-20 বিশ্বকাপ খেলতে চাই, আমাদের কোনো নিরাপত্তা লাগবে না। তো একটা দেশ যেখানে নিরাপত্তা ইস্যুর জন্য আবেদন করতেছে অন্য দেশে খেলার জন্য, সেইখানে তারা আগেই মানে সিদ্ধান্ত আসার আগেই তারা বলতেছে বাংলাদেশের জায়গায় তারা Cricket খেলবে। তো আমি যেটা মনে করি যে তারা ভিক্ষায় পাওয়া টি-20 বিশ্বকাপ খেলতে আসছে, খেলুক, তাদের কোনো সমস্যা নাই, বাংলাদেশের মান সম্মানটা সবার আগে। আমি শুধু একটাই রিকোয়েস্ট করবো বাংলাদেশ Cricket বোর্ড, বাংলাদেশের ক্রিকেটারদের কাছে, ভাই দয়া করে আপনাদের লস হোক যাই হোক, আপনারা কোনোদিন আজকের পর থেকে স্কটল্যান্ডের সঙ্গে কোনো ধরনের সিরিজ, সেটা ওয়ানডে হোক, টি-20 হোক এবং টেস্ট হোক, যাই হোক, তাদের সঙ্গে কোনো ধরনের কোনো ম্যাচ খেলা যাবে না, তাদের সঙ্গে কোনো ধরনের ক্রিকেটীয় সম্পর্ক রাখা যাবে না, আমি যেটা মনে করি। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, আমি যে বললাম যে ভারত এবং আইসিসির ভিক্ষা দেওয়া টি-20 বিশ্বকাপ খেলতে আসছে স্কটল্যান্ড, সেটা কি ভুল বলছি? এবং বাংলাদেশের Cricket বোর্ড এবং বাংলাদেশের খেলোয়াড়দেরকে যে বললাম আপনারা কোনোদিন স্কটল্যান্ডের সঙ্গে কোনো ধরনের ম্যাচ খেলবেন না, এটা কি ভুল বলছি? যদি ভুল বলে থাকি আপনারা আমাকে বলেন যে ভাই আপনি ভুল বলছেন, তাহলে আমি ভিডিওটা ডিলিট করে দেবো। আর আপনারা যদি মনে করেন যে আমি সত্যি বলছি, তাহলে ভিডিওটা এতটাই শেয়ার করবেন যাতে বাংলাদেশের Cricket বোর্ড বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের কাছে এই ভিডিওটা গিয়ে পৌঁছায়। তো আমি ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন।